গার্মেন্টস এর দোকান। এখানে আপনারা পাবেন নিত্য নতুন বাহারি ডিজাইনের প্যান্ট, শার্ট, গেঞ্জি, one piece, two piece, three piece, sari, কাপড়, পাঞ্জাবি, পাজামা সহ বিভিন্ন ধরনের পোশাকের বিপুল সমাহার। গার্মেন্টস এর দোকান। এখানে আপনারা পাবেন নিত্য নতুন বাহারি ডিজাইনের প্যান্ট, শার্ট, গেঞ্জি, one piece, two piece, three piece, sari, কাপড়, পাঞ্জাবি, পাজামা সহ বিভিন্ন ধরনের পোশাকের বিপুল সমাহার।